আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনের, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয় আজ আজকে যে লক্ষ্যটা দিতেছি কাফন বানের নকশা, কাফন বান যারা বলে কাফন বান, যারা শত্রুর অত্যাচারে অকল্যাণ হয়ে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার টাকা পয়সা ধন সম্পদ জায়গা জমিন জোর জব্বরে দল দখল করে খাইতেছে, আপনার সম্পদ তো আপনার যাইতে দিতেছে না, জায়গায় বেজাগায় আপনার অপদস্থ করতেছে, আপনার অনেক টর্চারিং করতেছে, কিন্তু কোনোভাবে আপনার শত্রুর হাতে থেকে আপনি বাঁচতে পারতেছেন না। আমি Tantrik Chan Saudagor খোদার কসম করে বললাম, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন কাফন বানের নকশা, এই নকশাতে আপনি কিভাবে কাজ করবেন, কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতাছি, ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। এটা হলো কাফনের কাপড়। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন কাফনের কাপড়ের উপর জাফরান আর মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে এই লক্ষ্যটা কাফনের কাপড়ের উপর সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে যে এই লক্ষ্যটা যার প্রতি আপনি প্রয়োগ করবেন, যেই শত্রুর উপর আপনি প্রয়োগ করবেন, যারা আপনাকে বিনা দোষে বিনা অপরাধে আপনার জ্বালা যন্ত্রণা করতেছে, আপনাকে টর্চারিং করতেছে, আপনারে সুখ শান্তিতে মানে থাকতে দিতেছে না, অশান্তিতে ভুগতেছেন, ওই ব্যক্তির উপর আপনি কাজটা করবেন। দুই ঘন্টা সময়ের মধ্যে সে দুনিয়া থেকে বিদায় নিব। খুদার কসম করে বললাম, আমি Tantrik Chan Saudagor মুসলমানের সন্তান, যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন, দুই ঘন্টা সময়ের মধ্যে সে মনে করেন যে ঘুমাই যাব। কিন্তু শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত বারোটা পরে শরীরটা পাকড় অবস্থায় মৃত ব্যক্তির কাফনে কাপড়ের উপর লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন, যার প্রতি আপনি লক্ষ্যটারে প্রয়োগ করবেন, তার নাম দিবেন। দেওয়ার পরে এই লক্ষ্যটারে আপনি জোর কবরের মাঝখানে রাত বারোটার পরে এই লক্ষ্যটারে আপনি পুঁতে থুয়ে আসবেন। দুই ঘন্টা সময়ের মধ্যে সে তার দম বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। আর আমার ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল দুইটা নাম্বার ছত্রিশ আর ছয়চল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুয়ার আছে। যারা অনেক সমস্যায় ভুগতেছেন, সমস্যায় আছেন, সরাসরি যোগাযোগ করবেন, কিন্তু খরচ ছাড়া কেউ যোগাযোগ করেন না। আমার কাছে কাজ করলে খরচ ম্যানেজ করে হাইরে যোগাযোগ করবেন, একদম গ্যারেন্টি সহকারে কাজ করে দিমু। আমি চান ভাই আপনার এই জবান দিয়ে বলতাছি, কিন্তু কাজগুলা যদি আপনারা নিজে করেন সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। যদি আপনারা না পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা সরাসরি কল দিবেন, কিন্তু খরচ ম্যানেজ করে হাইরা কল দিয়েন, খরচ ছাড়া কেউ কল দিয়েন না। আর সরাসরি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কাজ করবেন, দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করবেন না। ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা বহু তান্ত্রিক দেখছেন, বহু কবিরাজ দেখছেন, কিন্তু আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার একটা বার সুযোগ দিবেন। আপনাদের জন্য কি করি না করি সেটা আপনারা পরে বুঝবেন। জীবনে বহু তান্ত্রিক, বহু কবিরাজ দেখছেন, বহু জায়গায় কাজ করছেন, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।